আমরা পেয়েছি ছবি, ছোট হাতি গাড়ি নিয়ে দুটো নন্দী মহারাজকে তুলে নিয়ে গিয়ে কেটে খেয়ে ফেলেছে। আপনি ভাবছেন না ও তো গোকুলনগর মহেশপুরে হয়েছে, তেখালি বাজারে, আমার কি? ঐক্যবদ্ধ হন, এই আবেদন আমি আপনাদের কাছে করছি, সমস্ত হিন্দুদের আবেদন করছি, ঐক্যবদ্ধ হন। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার লড়াই। তৃণমূল যখন জন্ম হয় আমরা ছিলাম, তখন তৃণমূল কংগ্রেসের নাম ছিল তৃণমূল কংগ্রেস। পরে ভাইপো এলো পার্থকেষ্ট মানিক বালু, কালীঘাটের কাকু হলো। এখানকার সুফিয়ানও চার কোটি টাকা তুলেছে, সিবিআই চার্জশিটে বলেছে। তখন সবাই নাম দিল আদর করে তৃণমূলকে তোলামূল। আজকে নন্দীগ্রামের টেঙ্গুয়ার মাটিতে দাঁড়িয়ে আমি তৃণমূলের নাম দিয়ে গেলাম, এখনকার তৃণমূলের নাম হলো মোল্লামূল। তৃণমূলের লেটেস্ট নাম হলো মোল্লামূল। hindu যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও, সবাই ঐক্যবদ্ধ হন। আমাদের মা বোন দিদির সম্মান রক্ষা করতে হবে। আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধে সত্তর লক্ষ ইউক্রেনের লোক পোল্যান্ডে পালিয়ে গেছে। আমরা দেখিনি মুর্শিদাবাদের হিন্দুরা নৌকো করে নৌকো ডিঙ্গিয়ে মালদার বৈষ্ণবনগরের স্কুলে গেছে। শাঁখা পলা সিঁদুর দেওয়া আমাদের বোনেরা বলছে, তোর স্বামীর প্রাণ তখনই থাকবে যদি তোর ইজ্জতটা আমাকে দিস। কোন রাজ্যে বসবাস করছেন? পাঁচশো হাজারে আর বিক্রি হবেন? নিজের ইজ্জত, সম্ভ্রম, নারীত্ব, সম্মান, গরিমা একে রক্ষা করার লড়াই। আসুন সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। যোগী আদিত্যনাথ যেমন উত্তরপ্রদেশে লঙ্কার গুঁড়ার ধোঁয়া শোকাচ্ছে, আগামী দিনে শুকনো লঙ্কার গুঁড়ো যাতে ওদের নাকে শুকাতে পারি সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এটাই হোক আমাদের একমাত্র পথ। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতি আরেকবার কৃতজ্ঞতা জানিয়ে এক মিনিট নীরবতা পালনের বিনম্র আবেদন জানাই।